কখনো কখনো তুমি যার জন্য সবকিছু করো, সে তোমাকে এক ফোঁটা গুরুত্ব দেয় না। তুমি তার জন্য ঘুম হারাও, মন হারাও, সময় হারাও, কিন্তু সে তোমার মেসেজ দেখেও রিপ্লাই দেয় না, তোমার অনুভূতি বুঝেও বোঝে না। এটা কষ্টের, অস্বীকার করার কিছু নেই। কিন্তু এখন প্রশ্ন হলো, এমন অবস্থায় তুমি কি করবে? প্রথমত, নিজেকে ছোট করে ফেলবে না। যাকে তুমি ভালোবাসো, সে যদি তোমাকে ভালোবাসে না, তার মানে তুমি খারাপ নও। তার মানে শুধু সে তোমার মতো মানুষকে মূল্য দিতে জানে না। দ্বিতীয়ত, তাকে পেছনে দৌড়াবে না। তুমি যত বেশি দৌড়াবে, সে তত বেশি দূরে যাবে। মানুষ সেই জিনিসের মূল্য দেয় যার পেছনে সে নিজে চেষ্টা করে। তুমি না চাইলে, নিজেকে জোর না করলে তোমার কোনো সম্মান থাকে না। তৃতীয়ত, নিজেকে ফিরে আনো। তোমার জীবন শুধু তার জন্য নয়। তোমার স্বপ্ন আছে, তোমার পরিবার আছে, তোমার নিজের ভবিষ্যৎ আছে। একজন মানুষ তোমাকে না চাওয়ায় তোমার জীবন থেমে যাবে, এটা হতে পারে না। চতুর্থত, মনে রাখো, ঠিক মানুষ কখনো ভুল সময় আসে না। যে সত্যি তোমাকে চায়, সে তোমাকে বুঝতে সময় নেয় না। সে তোমাকে হারানোর ভয় করে, সে তোমাকে গুরুত্ব দেয়। তাই আজ থেকে যে তোমাকে ভালোবাসে না, তাকে নিয়ে ভাবা বন্ধ করো। নিজেকে এমনভাবে গড়ে তোলো, যাতে একদিন যে তোমাকে ইগনোর করত, সে নিজেই ভাবতে শুরু করবে, আমি এত বড় ভুলটা করলাম কিভাবে? তুমি কারো না, তুমি নিজের। নিজেকে শক্ত করে দাও। সঠিক মানুষ সময় মতো তোমার জীবনে আসবেই।